নমস্কার, the রিপোর্টে স্বাগত। লোকসভা নির্বাচন শেষ, ভোট পরবর্তী সন্ত্রাস এখনও নিয়ন্ত্রণে আনতে পারেনি প্রশাসন। তারই মাঝে রাজ্যে আবার ভোট। একটা মাসও বাকি নেই। দেশজুড়ে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তার মধ্যে 10ই জুলাই আমাদের রাজ্যের চারটি বিধানসভায় নির্বাচন। এই মুহূর্তে যে আপডেট রয়েছে, শুধুমাত্র রাজ্য পুলিশ নয়, কেন্দ্রীয় পুলিশের তত্ত্বাবধানেই হবে বিধানসভা উপনির্বাচন। ইতিমধ্যেই 55 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এখনও স্পর্শকাতর হিসেবে ঘোষণা না করা হলেও তবে নির্বাচনে সবচেয়ে বেশি বাহিনী মোতায়েন করা হয়েছে উত্তর 24 পরগনার বাগদা কেন্দ্রে। নির্বাচন কমিশন সূত্রে খবর, এখানে উপনির্বাচনে 16 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী নিয়োগ করা হবে। সেই সঙ্গে রায়গঞ্জ ও মানিকতলা কেন্দ্রে থাকবে 12 কোম্পানি করে কেন্দ্রীয় বাহিনী। এছাড়া রানাঘাটে 15 কোম্পানির কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করবে কমিশন। তার মধ্যে 10ই জুলাই ভোট রয়েছে রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ, বাগদা ও মানিকতলায়। ফল ঘোষণা হবে 14ই জুলাই। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মনোনয়নপত্র জমা দেওয়ার কাজ, যা চলবে 21শে জুন পর্যন্ত। প্রার্থীর নাম ঘোষণা না হলেও ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দলগুলি। চন্দন সেনগুপ্ত, the report, Kolkata. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।